টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার করব 2023-24-এর, যেখানটায় পেজ নাম্বার হচ্ছে 237 পেজ। তো প্রত্যেকের কাছে টেস্ট পেপারটা অবশ্যই পৌঁছে গেছে। তো 237 পেজের শর্ট কোশ্চেনগুলো তো অলরেডি বইতে করা আছে। তো গ্রুপ সি আর গ্রুপ ডির যে সকল লং কোশ্চেনগুলো রয়েছে তার আমি অ্যান্সার শিট করে তো ডেসক্রিপশন বক্সে আমি PDF আকারে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি, ওই লিঙ্কে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এবং যে সকল অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি খালি বোর্ডে সলভ করে দেবো। তো প্রথম যে দাগটা রয়েছে সে দাগটা হচ্ছে 3-এর 2। প্রথম যে দাগটা সেটা হচ্ছে 3-এর 2। তো কোশ্চেনটা পড়ো যে কোনো গ্যাসের 1 গ্রাম 70 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 32 অ্যাটমসফিয়ার চাপে 410 ml আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। তো মোলার ভর বলতে আমাকে এম বার করতে বলেছে। তো কি কি দেওয়া আছে আগে দেখো। তো গ্যাসটার ওয়েট দেওয়া আছে 1 গ্রাম, তাই না? আর উষ্ণতার টেম্পারেচার কত দেওয়া আছে না 70 ডিগ্রি সেন্টিগ্রেড। তো 70 ডিগ্রি সেন্টিগ্রেড মানে আমি একে কেলভিনে কনভার্ট করতে পারি, 70 যুক্ত 273, তার মানে কত আসছে 3 7 7 14 4 343 কেলভিন। আচ্ছা, আর অ্যাটমসফিয়ার মানে চাপ দেওয়া আছে, প্রেসার কত দেওয়া আছে না 32 অ্যাটমসফিয়ার, এটিএম লিখলাম। আর আয়তন কত দেওয়া আছে দেখো, ভি দেওয়া আছে 410 মিলিলিটার, তার মানে একে আমরা লিটারে যদি কনভার্ট করি 0.41 লিটার, তাই তো? তো গ্যাসটার মোলার ভর আর দেওয়া আছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, লাস্টে দেখো 0.082 litre atmosphere into mole to the power -1 into kelvin to the power -1। তো আমাকে মোলার ভর বার করতে বলেছে, এম বার করতে বলেছে, তাহলে কোন ইকুয়েশন আমরা হেল্প নেব? PV equals to nRT। তো এন হচ্ছে মোল সংখ্যা, তো PV is equal to W by M R T. আচ্ছা, তো এম বার করতে বলেছে ক্যাপিটাল এম, তো W R T by PV। Okay, তো প্রত্যেকটার ভ্যালু আমরা বসিয়ে দেবো, অ্যান্সার রেডি। তো ডব্লিউ কত 1 গ্রাম, আর হচ্ছে 0.082, টি হচ্ছে 343, তাই তো? আর পি হচ্ছে 32 অ্যাটমসফিয়ার, আর ভি হচ্ছে 0.41। তো আমি জাস্ট খালি দশমিকগুলোকে উঠিয়ে দিচ্ছি, নিচে আমরা 1000 করে দেবো, এই দশমিকটাকে তুললে উপরে একটা 100 গুণ করে দেবো, ব্যাস। একে আমরা কাটাকাটি করলে যেটা অ্যান্সার হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো আমরা এর অথবা কোশ্চেনটাও রয়েছে দেখো, যে 770 mmHg চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 75 সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় 750 mmHg চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করে? ওই উষ্ণতা মানে এখানটায় উষ্ণতা হচ্ছে স্থির। আচ্ছা, তো অথবা কোশ্চেনটা সাইডে আমি দেখাচ্ছি।
তো এখানটা আমাদের একটা প্রাথমিক অবস্থা থাকবে, প্রাথমিক অবস্থা একটা নিতে হবে, সেখানটায় P1 থাকবে, V1 থাকবে, T1 থাকবে। আরেকটা অন্তিম অবস্থা নিতে হবে, অন্তিম অবস্থা যেখানটায় P2 থাকবে, V2 থাকবে আর T2 থাকবে। আচ্ছা, প্রাথমিক তো ওই উষ্ণতায় বলা মানে তাদের উষ্ণতা সেম, তাহলে প্রাথমিক উষ্ণতা যা আছে, ধরো আমি ধরলাম এক্স কেলভিন, তো অন্তিমেও উষ্ণতা কত হবে? X kelvin. তো চাপ দেখো, তো চাপ প্রাথমিক অবস্থায় চাপ আছে 770 mmHg, 770 mmHg হয়েছে। আর উষ্ণতা কত বলেছে? 27 ডিগ্রি সেন্টিগ্রেড, সরি উষ্ণতা না আয়তন, এটা আয়তন হচ্ছে 75 সেন্টিমিটার কিউব। তো চাপের ক্ষেত্রে লক্ষণীয় যে এই এখানে লক্ষণীয় চাপের যে একক থাকবে এখানেও যেন তাই একক থাকে, আয়তনের যে একক থাকবে এখানেও যেন তাই থাকে, উষ্ণতার যা একক থাকবে অবশ্যই কেলভিনে কনভার্ট করে নেবে, আর এখানেও তাই থাকবে। তো উষ্ণতা আমাদের কত বলেছিল? আমি এক্স ধরে নিয়েছিলাম 27 ডিগ্রি বলেছিল, তো 27-এর সাথে আমাকে কি করতে হবে? 273 যোগ করে নিতে হবে। তার মানে 273 যোগ করে নিলে আমার কেলভিন হয়ে যাচ্ছে, অর্থাৎ 300 কেলভিন। তো ফাইনালিও কত হবে? 300 কেলভিন, উষ্ণতা যেহেতু আনচেঞ্জ। আচ্ছা, V2টা কত? V2 আমাকে বার করতে বলেছে, V2 আর আচ্ছা ফাইনালি চাপ কত বলেছিল? 750 mmHg। Clear হয়েছে? তো আমরা কোন ফর্মুলা ইউজ করব? যে P1 V1 by T1 equals to P2 V2 by T2। তো প্রত্যেকটার ভ্যালু বসিয়ে দেবো। তো P1 এর ভ্যালু হচ্ছে 770, V1 এর ভ্যালু হচ্ছে 75, আচ্ছা T1 divide by 300 equals to P2 হচ্ছে 750, P2 750, V2 বার করতে বলেছে, আর T2-র ভ্যালু আমরা কত বসিয়ে দেবো? 300। তো 300কে 300 ক্যান্সেল, এপাশে 0 একটা ক্যান্সেল, তো V2 is equal to কত আসবে? একে কাটাকাটি করে নেবে, তো 77 গুণিতক 75 ডিভাইড বাই 75। আচ্ছা একটা 75-এ কেটে গেল, তো V2 আসছে 77 সেন্টিমিটার কিউব। অ্যান্সার তো বেরিয়ে গেল। ক্লিয়ার আছে? ক্লিয়ার হয়েছে? তো নেক্সট আমরা গ্রুপ ডি তে চলে যাচ্ছি। তো আমরা বাদ বাকি অ্যান্সারগুলো আমি PDF আকারে লিঙ্কে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্কে ক্লিক করো এবং ডাউনলোড করে নাও। তো এর 3-2 গেল, 4.2 করবো এবারে। তো আমি এটা রাফ করে দিলাম, প্রত্যেকে একবার স্ক্রিনশট নিয়ে নেবে। এবার আমরা 4.2 করব, এরপরে 4.2। তো এই পেজটাতে মাত্র 6টা অঙ্ক রয়েছে, এই 6টা অঙ্কই আমরা এখানটায় সলভ করে নেব। দেখো 4.2 কি বলেছে, 4.2 দেখো, 2.4 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণ পোড়ালে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে? আচ্ছা, তো ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে পোড়াতে বলছে, দিলে উৎপন্ন হবে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। তো ব্যালেন্স যদি করা যায় এটাই দাঁড়ায়। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর দিয়েছে কত? 24 দিয়ে রেখেছে অলরেডি। তাহলে এটা একটা বিশুদ্ধ সমীকরণ, তাহলে 2 × 24, তাহলে কত গ্রাম আমি ম্যাগনেসিয়াম নিয়েছি? 48 গ্রাম। আর 48 গ্রাম ম্যাগনেসিয়াম নিয়েছি, তো ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে কত? দেখো 2 বাইরে থাকলো, এবারে আসছে এমজি, এমজি হচ্ছে কত? 24, অক্সিজেন হচ্ছে 16, তো 2 × 40 সমান 80 গ্রাম। দেখো 48 গ্রাম থেকে আমরা 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করছি, তাহলে লিখতে পারি 48 গ্রাম এমজি থেকে 80 গ্রাম এমজিও ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। তো আমাকে বলেছে 2.4 গ্রামে কত হবে, তাহলে একে কত হবে? 80/48 এত গ্রাম। আচ্ছা, 2.4 গ্রামে কত হবে না 80 × 2.4 ডিভাইড বাই 48। একে আমরা দশমিকটা তুলে দেব, নিচে একটা শূন্য লাগাবো, 24 দুনে 10 দুনে 20, 4 হয়েছে। তাহলে কত গ্রাম? 4 গ্রাম এমজিও উৎপন্ন হবে বা হয়। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট কোশ্চেন আমরা দেখব। নেক্সট কোশ্চেন, এর অথবা কোশ্চেনটা, এর অথবা কোশ্চেন বলেছে দেখো, বাণিজ্যিক জিঙ্কে 35% অশুদ্ধি থাকে বাণিজ্যিক জিঙ্কে, এরূপ 50 গ্রাম জিঙ্কে অতিরিক্ত লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটালে কি পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে? তো এখানটায় প্রত্যেকের পারমাণবিক ভর দেয়নি, তোমরা একবার নোট করে নাও যে জিঙ্কের পারমাণবিক ভর হচ্ছে 65, হাইড্রোজেনের 1, সালফারের 32, অক্সিজেনের 16। তো আমি যে সমীকরণটা দাঁড়াবে জিঙ্কের সাথে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় যে সমীকরণটা দাঁড়াবে সেটা হচ্ছে ZnSO4 + H2। তাহলে এই সমীকরণে যেগুলো লাগতে আছে, যে ভরটা লাগতে আছে সেটা হচ্ছে কি বিশুদ্ধ ভর লাগবে, বিশুদ্ধ ভর। তো জিঙ্ককে তাহলে আমাকে বলেছে কি জিঙ্ক 50 গ্রাম জিঙ্ক। আচ্ছা, তো এখানটা আমি দেখতে পাচ্ছি যে 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে পারে। 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক আমার এখানটায় দিয়েছে এরূপ 50 গ্রাম, মানে যে অশুদ্ধি রয়েছে এরূপ জিঙ্ক 50 গ্রাম নিচে, তার মানে সেখান থেকে আমাকে বিশুদ্ধটাকে বার করে নিতে হবে। তাহলে এবারে লক্ষ্য করো যে 100 গ্রাম অশুদ্ধ জিঙ্কে, 100 গ্রাম অশুদ্ধ জিঙ্কে 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থাকে।
তাই তো? তো প্রথমে তো তাই লাইনটা বলেছে যে 35% অশুদ্ধি আছে, তার মানে 65 গ্রাম বিশুদ্ধ আছে। আচ্ছা, আমাকে 50 গ্রাম এইরূপ নমুনা একটা দিয়েছিল এই অশুদ্ধ জিঙ্কের, তাহলে একে কত থাকবে? 65/100। তাহলে এইরকম নমুনাটা আমাদের 50 গ্রামের নমুনা, তো 50 গ্রামের নমুনায় কত থাকবে? 65 গুণিতক 50/100, তাহলে 50 দুনে, তার মানে কত এলো? 65/2 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থাকে। ক্লিয়ার? 65/2 গ্রাম, একে আমি কাটাকাটি করতে পারতাম, কাটাকাটি করিনি। আচ্ছা, নেক্সট আসছে, আমাকে এবারে বলেছে কি যে আমার বিশুদ্ধ জিঙ্ক, তাহলে 50 গ্রামে বিশুদ্ধ জিঙ্ক হচ্ছে এই পরিমাণ। আচ্ছা, তো এবারে কথা হচ্ছে 65 গ্রাম জিঙ্ক নিয়ে আমি 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে পারি, 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক নিয়ে, তাহলে এত গ্রাম বিশুদ্ধ জিঙ্ক নিয়ে আমি কত উৎপন্ন করব? অতএব লিখো 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থেকে 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হয়। ক্লিয়ার? তো 1 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থেকে 2/65 এত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হয়, তাহলে কত ছিল? 65/2, এত 65/2, তাহলে এত গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থেকে কত হবে? 2/65 গুণিতক 65/2, তাই তো? হ্যাঁ, তো 65কে 65 ক্যান্সেল, 2কে 2 ক্যান্সেল, তার মানে 1 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার করতে পারলাম? তো 4.2 আমাদের কমপ্লিট হলো। তো নেক্সট আসতে চলেছে 4.7। দেখো কোশ্চেনটা উল্টে দেখো, পেজটা উল্টাও, 4.7-ও দুটো অঙ্ক রয়েছে। তো আমি এটাকে রাফ করে দিলাম, একবার স্ক্রিনশট নিয়ে নাও, হয়েছে? তো আমি রাফ করে দিলাম। তো 4.7 দেখো, 4.7, তো কোশ্চেনটাকে পড়ো, নিজেকে নিজে একবার করো, ট্রাই করো। তো আমি ততক্ষণ এটা একটু রাফ করে নিচ্ছি, তখন আমি পড়বো, আর আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না, আমাকে অঙ্ক করতে হবে। তো ততক্ষণে তোমরা একটু পড়ে ট্রাই করে নাও, আর লিঙ্কে গিয়ে তোমরা নোটসটা ডাউনলোড করে নেবে। ক্লিয়ার? আচ্ছা, 4.7, 4.7-এ 1 ওহম, 2 ওহম, 3 ওহম রোধ তিনটিকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়ের দুই প্রান্তে 12 ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করা হলো, প্রতিটি রোধের প্রবাহমাত্রা প্রান্তীয় বিভব প্রভেদ নির্ণয় করো। আচ্ছা, তো আমার কাছে তিনটা রোধ রয়েছে, এদেরকে আমি শ্রেণী সমবায়ে যুক্ত করেছি, যুক্ত করে কি করেছি, একটা কোষের সাথে কানেক্ট করিয়েছি। তাহলে এই কোষটা হচ্ছে আমাদের 12 ভোল্টের কোষ, আর এটা হচ্ছে আমাদের 1 ওহম, এটা হচ্ছে 2 ওহম, এটা হচ্ছে 3 ওহম। তাহলে শ্রেণী সমবায়ে আমি মানলাম কোষ থেকে আই পরিমাণ যদি তড়িৎ বেরোয়, তাহলে কোষকেও তো আমাকে আই পরিমাণ তড়িৎ ফেরাতে হবে। তো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হয়, প্রতিটা রোধের মধ্য দিক দিয়ে একই মানের তড়িৎ প্রবাহিত হয়, তো প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় না। তাহলে এই কোষটা কি পরিমাণ তড়িৎ প্রবাহিত করছে কিভাবে বার করব? তো বার করার জন্য আমি এই তিনটা রোধের তুল্য রোধ কত হবে বার করতে পারবো, যে শ্রেণী সমবায় তিনটা রোধের সমষ্টি করতে হয়, দিলেই আমরা তুল্য রোধ পেয়ে যাব। তো তিনটা রোধের যদি সমষ্টি করে ফেলি তাহলে কত আসছে, এটা হচ্ছে 6 ওহম, এটা হচ্ছে 12 ওহম, 12 ভোল্ট। তার মানে তড়িৎ কত পরিমাণ প্রবাহিত হচ্ছে এর মধ্য দিক দিয়ে, না V equals to I R ফর্মুলায় I equals to কত, V by আর। তো ভি হচ্ছে 12 ভোল্ট, আর হচ্ছে 6, তার মানে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে প্রত্যেকের মধ্য দিক দিয়ে 2 অ্যাম্পিয়ার, প্রত্যেকের মধ্য দিক দিয়ে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। ক্লিয়ার? তাহলে এই রোধের রেসপেক্টে আমি বিভব প্রভেদ বার করতে পারবো। তাহলে এই রোধের রেসপেক্টে বিভব প্রভেদ কত হবে, না এই রোধের রেসপেক্টে বিভব প্রভেদ হবে V equals to I R ফর্মুলায়। তো ভি আই হচ্ছে কত, 2 অ্যাম্পিয়ার, রোধ হচ্ছে 1, তার মানে 2 ভোল্ট। ক্লিয়ার? আচ্ছা, এই রোধের সাপেক্ষে কত হবে, না এই রোধের সাপেক্ষে V equals to I R formula লাগাবো, তো 2 অ্যাম্পিয়ার, রোধ হচ্ছে 2 ওহম, তার মানে 4 ভোল্ট। ক্লিয়ার? আচ্ছা, এই রোধের ক্ষেত্রে কত হবে, দেখো 2 4 6, বাকি টোটাল তো 12 ভোল্টের বিভব প্রভেদ হবে, তা দুটো প্রান্তের মধ্যে বিভব প্রভেদের পার্থক্য কত, 12 ভোল্ট। তাহলে এটা যদি 2, এটা 4, এটা কত হবে, অবশ্যই 6। তো ক্যালকুলেট করে দেখে নাও যে 3 নম্বর রোধটার ক্ষেত্রে V equals to I R formula wise I হচ্ছে 2, আর হচ্ছে 3, তাহলে 3 দুনে 6, দেখো সরি 6 ভোল্ট হবে, 6 ভোল্ট। ক্লিয়ার হলো? তা তিনটা রোধের বিভব প্রভেদ মেপে নাও, 2 4 6, কত, 12 ভোল্ট, আমাদের 12 ভোল্টের ছিল। ক্লিয়ার হচ্ছে? তো নেক্সট কোশ্চেন হচ্ছে কত, 4.7 এর অথবা, তার অথবা কোশ্চেন দেখো, অথবা কোশ্চেন দেখো বলেছে একটি বাড়িতে 10টি 40 ওয়াটের বাল্ব, 5টি 80 ওয়াটের পাখা, একটি 80 ওয়াটের টিভি দৈনিক 6 ঘন্টা করে চলে। তো 30 দিনের একটি মাসে ওই বাড়িতে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করতে বলেছে। প্রতি ইউনিট 5 টাকা হিসেবে ওই মাসে বাড়ির খরচ নির্ণয় কর। তো প্রথমে আমি বাল্বের বিওটি বার করতে চাই। তো আমি ফার্স্টে লিখলাম বাল্ব দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি। পরের লাইনে লিখলাম ইকুয়ালস টু আমি কত হবে? আচ্ছা, তো বার করার ফর্মুলা কি? Watt into hour by 1000। আচ্ছা, টোটাল বাল্ব কটা আছে? 10টা বাল্ব 40 ওয়াটের, তাহলে মোট ওয়াট কত হলো? 10টা বাল্ব 40 ওয়াট। তাহলে মোট বাল্ব প্রত্যেক দিন কত করে জ্বলছে? 6 ঘন্টা করে জ্বলছে, প্রত্যেক দিন 6 ঘন্টা করে, 30 দিনে ইন্টু 30, 30 দিনের হিসেবে ইন্টু 30 বাই কত? 1000। তাহলে একে যদি আমরা কাটাকাটি করে দিই 1 2 3 1 2 3, তার মানে পড়ে থাকছে কত? 4 6, তাহলে 6 4 24, 24 3 72, তাহলে 72 বিওটি বা ইউনিট লিখতে পারি, 72 বিওটি লিখতে পারি বা ইউনিট। আচ্ছা, এটা বাল্ব দ্বারা গেল, এরপর আসছে পাখা দ্বারা। তো নেক্সট আসছে পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি। পাখা দ্বারা কত হবে? সেই একই formula, watt hour by 1000। তো ওয়াট কত? কটা পাখা আছে দেখো, 5টা পাখা আছে। তো 5 ইন্টু কত ওয়াটের? 80 ওয়াটের। 5 ইন্টু 80, প্রত্যেক দিন 6 ঘন্টা করে 30 দিন। 30 দিনের মাসটা বলেছে, যদি 31 দিনে বলতো 31 দিনে বসাতাম। বাই কত করবো? 1000। তাহলে একটা দুটো, তাহলে 1 2 5 দুনে 10, এটার সাথে এটা 4 কেটে দিলাম, তার মানে কত দাঁড়াচ্ছে? 6 4 24, 24 তিনে 72। ক্লিয়ার? তো 72 বিওটি। ক্লিয়ার হয়েছে? তাহলে এক্ষেত্রেও 72 বিওটি। আচ্ছা, পাখা দ্বারা বেরোলো, এরপরে আসছে টিভি দ্বারা। তো এরপরে আসছে টিভি দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি কত হবে? তো টিভির দ্বারা সেম ফর্মুলা, প্রত্যেকের বিওটি ইন্ডিভিজুয়াল আকারে বার করে নিচ্ছি প্রত্যেকের। তো কটা টিভি আছে দেখো, একটা মাত্র টিভি আছে, তাহলে 80 ইন্টু 6 ঘন্টা করে জ্বলছে, 6 ঘন্টা করে জ্বলবে না, চলবে, তো ইন্টু 30 বাই কি করবো? 1000। তো একটা দুটো 1 2, এরপরে কাটাকাটি করছি 2 4 8। আচ্ছা, কাটাকাটি করার দরকার নেই, কাটাকাটি করার দরকার নেই, কেননা সুবিধা আছে, সুবিধা আছে, নিচে তো 10 আছে, তো দেখো সুবিধা আছে, 8 6 48, 8 6 48, 48 ইন্টু 3, 48 ইন্টু 3, 8 3 24 4, হাতে 2, 4 3 12, 144। তাহলে 144 বাই 10, বাই 10 মানে কি দশমিক এক ঘর পিছিয়ে আসবে, তাহলে 14.4 বিওটি। ক্লিয়ার হয়েছে? তাহলে মোট বিওটি কত হলো? তাহলে লিখতে পারি মোট বিওটি বার করতে পারবো, তো 72 72 1 14.4, 72 প্লাস 72 প্লাস 14.4 সমান কত হচ্ছে? 0.4। আচ্ছা, 4 2 6, 4 2 6, 6 2 8, 8 বসালাম। আচ্ছা, এবারে 7 7 14 15, তাহলে 158.4 বিওটি। তাহলে মোট বিওটি একটা অ্যান্সার বেরিয়ে গেছে। এরপরে বলেছে প্রতি ইউনিট 5 টাকা, বিওটিকে ইউনিট দ্বারাও প্রকাশ করা হয়, তাহলে প্রতি ইউনিট যদি 5 টাকা হয় তাহলে ওই মাসে খরচ কত? অতএব ওই মাসে খরচ হবে কত? 158.4 গুণিতক 5, গুণ করে দিলাম, তো 5 4 20 0, হাতে 2, 8 5 40, 41 42 2, হাতে 4, আচ্ছা 15 5 75, 76 7 78 79, তো 79 দশমিক এক ঘর এক ঘর, তাহলে এত টাকা, এত টাকা 792 টাকা ওই মাসে খরচ হবে। তাহলে একবার স্ক্রিনশট করে নাও, হয়েছে। তো এইভাবে আমরা ফার্স্ট পেজটা করেছি, তো সেকেন্ড পেজেও আমরা নিয়ে আসবো এবং সমস্ত থিওরিটিক্যাল কোশ্চেনগুলোকে PDF আকারে তোমাদের আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং অঙ্কগুলো এখানটায় সলভ করে দেবো। তো আজকের মতো পর্ষদের টেস্ট পেপার আমরা 237 পেজ করলাম। তো সেখান থেকে আমরা বাকি কোশ্চেনগুলো, বাকি পেপারের কোশ্চেনগুলো সলভ করব। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good night, এবং মাধ্যমিক পরীক্ষা তোমাদের সাফল্যমণ্ডিত হোক, এই আমার কামনা।